বন্ধুরা, আমার এই ভিডিওটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি এই ভিডিওতে সেই গ্রিক পুরাণ, রোমান পুরাণ, জরথুস্ট্র ধর্ম, মিশরীয় ধর্ম, তাওরাত ধর্ম, জব্বুর তাওরাত জব্বুর তো ধর্ম না, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম এবং অন্যান্য ধর্মের যে মানুষ যে মাটি থেকে সৃষ্টি, সেটা নিয়ে আলোচনা করব। অনেকগুলো রেফারেন্স চলে আসবে। এবার আসেন, এখানে পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে যে মাটি হতে মানুষ সৃষ্টির সূচনা করেছি, মাটি থেকে মানুষ সৃষ্টির সূচনা করেছেন। এটা আছে সূরা সাজদাহ, সূরা সাজদা বা সেজদা বা সেজদাহ বা সাজদাহ, আয়াত নম্বর 7। আল্লাহ বলেন যে মাটি হতে মানুষ সৃষ্টির সূচনা করেছি। আচ্ছা, এবার একটু ডিটেলস বলি। সেটা হচ্ছে যে পবিত্র কোরআন শরীফ যদি আমরা দেখি, তখন আল্লাহ পাক অর্থাৎ সৃষ্টিকর্তার নির্দেশ দিলেন কাকে? ফেরেশতাদেরকে। তো ফেরেশতারা এক এক করে পৃথিবীতে আসলো। পৃথিবীতে এসে তারা মাটি নেওয়ার চেষ্টা করলো। তো মাটি কান্নাকাটি করে যে না না না, আমি যাব না, আমাকে তোমরা ছিঁড়ে নিও না। নিতে পারলো না। শেষ পর্যন্ত আজরাইলকে পাঠালো, তুমি যাও। তো আজরাইল আবার খুবই হ্যাডামালা লোক, খুব মানে সরি লোক তো না, ফেরেশতা, সে খুবই সাংঘাতিক। সে বলো যে না, মাটি আমার সৃষ্টিকর্তা আল্লাহ নিতে বলছে, আমি মাটি নিয়েই ছাড়বো। সে মাটি নিয়ে চলে গেল। আচ্ছা, তারপরে সেই মাটি দিয়ে ফেরেশতারা মানুষ সৃষ্টি করলো, অথবা আল্লাহ নিজ হাতে মানুষ সৃষ্টি করলো, এরকম কি বর্ণনা আছে। এক বর্ণনা আছে যে আল্লাহ নিজ হাত দিয়ে, আল্লাহ বলতেছে ইবলিশ শয়তানকে যে ডেভিল, যে তাকে বলতেছে, যে অসুর যে তাকে বলতেছে যে আমি নিজ হাতে আদমকে সৃষ্টি করলাম আর তুমি তাকে সেজদা করলে না। আল্লাহ কিন্তু সেজদা করতে বলছে। দেখেন, মাটি দিয়ে মানুষ সৃষ্টি করছে, আবার সেজদাও করতে বলছে, কিন্তু ইবলিশ শয়তান সেজদা করলো না। এমন কি হলো তোমার যে তোমাকে সেজদা করলে না, তোমার কি এমন অহংকার? শুরু হলো দ্বন্দ্ব। তো এটা হচ্ছে ইসলাম ধর্মের কথা, আমাদের ইসলাম ধর্মের কথা, যেহেতু আমি মুসলমানের সন্তান। তো এই একই কথা কিন্তু সনাতন ধর্মে আছে। বিষ্ণু জানেন যে সনাতন ধর্ম কিন্তু আমাদের ইসলাম ধর্মে যেমন চারজন ফেরেশতা আছে, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন ফেরেশতা। তো সনাতন ধর্ম চারজন ফেরেশতার কথা বলা আছে, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, চারজন। তবে একটা গণ্ডগোল আছে এখানে, কিন্তু বেদে কিন্তু চারজনের কথা বলা আছে, একটা খটকা আছে, এটা আমি জানি। তো চারজন কথা বলা আছে। তো সেখানে একজন আছে সৃষ্টিকর্তা, ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, শিব সংহারকর্তা, এরকম বর্ণনা আছে। এখন কথা হচ্ছে যে ব্রহ্মা কি করলো? মাটি দিয়ে, এখানে আছে কর্দমের কথা বলা হয়েছে, কর্দম শব্দটা উচ্চারণ করা হয়েছে। কোরআনে যেমন মাটি বলি, সৈল আর কি, সৈল মাটি, তো সেই কর্দমের কথা বলা হয়েছে। কর্দম দিয়ে তিনি কি করেন? ম্লেচ্ছের জাতি প্রবর্তনকারী যে মানুষ অর্থাৎ মনু এবং শতরূপাকে সৃষ্টি করেন। এটা যদি আপনারা ওই কোন বইয়ের কত পৃষ্ঠায় কত নাম্বার যদি জানতে চান তাহলে আমি বলতে পারবো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ওইটা নাই। কথা প্রসঙ্গে এটা চলে আসে। তার মানে কি, আমরা দেখলাম যে সনাতনও সেই মাটির কথা বলা আছে, যে মাটি দিয়ে মানুষ সৃষ্টির কথা বলা আছে, এবং এটা হলো সর্বপ্রাচীন, অর্থাৎ 21,06,500 বছর আগের যে সনাতন ধর্ম, সেখানেও যে মাটি দিয়ে মিলেশ্বর জাতি মানুষ তৈরির কথা কাহিনী বলা আছে। আবার সর্বশেষ বা চূড়ান্ত যে ধর্ম ইসলাম ধর্ম, সেখানেও সেই মাটির কথা বলা আছে। এবার আসেন আরও প্রাচীন যে ধর্মগুলো আছে, যেমন গ্রিক পুরাণ, গ্রিক তো জানেন তাই না, গ্রিক রোমান, সেখানে স্বর্গের দেবতা জিউস কে, স্বর্গের দেবতা জিউস নির্দেশ দিলেন কাকে? প্রমিথিউস এবং এপিমিথিউস, অর্থাৎ দুইজনকে দায়িত্ব দিলেন যে তোমরা সৃষ্টিকার্য পরিচালনা করো, সৃষ্টি করো। তখন একজন জীব জন্তু গাছপালা লতা পাতা গুল্ম ঘাস ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, ফড়িং প্রজাপতি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাণী সৃষ্টি করলো। আর একজন অর্থাৎ প্রমিথিউস আর এপিমিথিউস এই দুইজনের মধ্যে আরেকজন কী করলো? মানুষ সৃষ্টি করলো। শেষের দিকে, শেষে তিনি মানুষ সৃষ্টি করলেন এবং দেবী এথেনা তাতে প্রাণ সঞ্চার করলেন। বোঝা গেছে? তাহলে আমরা কয়জন পালাম? জিউসের নির্দেশে, এক নম্বরে জিউসের নির্দেশ, দুই নম্বরে প্রমিথিউস, তিন নম্বরে এপিমিথিউস, আর হলো যিনি প্রাণ সঞ্চার করলেন এথেনা। কিন্তু আমার ভুল হইতে পারে আর কি, কারণ আমি <laughs> শুধুমাত্র কোরআন শরীফের একটা নোট আমি হাতে রাখছি, আর বাকি নোটের গাঁটটি আছে আমার, সেটা আমি লুকায় রাখছি, এর মধ্যে বের করে নেই। তাহলে আমরা ইসলাম ধর্ম পাইলাম চারজন ফেরেশতা, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন ফেরেশতা ইসলাম ধর্মে। আবার সনাতন ধর্মে চারজন, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, চারজন। আর গ্রিক কোরআনে চারজন। প্রধান দেবতা জিউস নির্দেশ দিল, প্রমিথিউস আর এপিমিথিউস কী করলো? মানুষ এবং অন্যান্য প্রাণী সৃষ্টি করলো। আর সর্বশেষ যে মানুষ সৃষ্টি করলো তার ভিতরে এথেনা, দেবী এথেনা কী করলো? প্রাণ সঞ্চার করলো। তাহলে আমরা চারজন, গ্রিকের চারজন, সনাতন বা হিন্দু ধর্ম চারজন, ইসলাম ধর্ম চারজন পেলাম। আবার কোরআনের ভাষায় কোরআনে বলা আছে যে এ পূর্ব জামানায় অর্থাৎ এর আগের যে সমস্ত মানুষেরা ধর্ম পালন করতো, তারাও চারজন দেবতাকে মানত। সেটা হচ্ছে কি লাত, মান্না, উজ্জা, হাবল, চারজন। এবার চলে আসেন আরও চারজন, সেটা হচ্ছে যে মিশরীয় পুরাণে, মিশরীয় পুরাণে সেই যে অদৃশ্যের দেবতা, সেই নিরাকার সৃষ্টিকর্তা, এ ব্যাপারে আমাদের আলেম ভাইরা মিথ্যে বলে, 100% মিথ্যে কথা বলে, কেন বলে আমি জানি না। একজন নিরাকার সৃষ্টিকর্তা ছিল, তিনি নির্দেশ দিলেন সেট শুটকে। কি নির্দেশ দিলেন? যে তুমি মানুষ তৈরি করো। তিনি কি করলো? কুমার আছে না, কুমারা যারা হাঁড়ি পাতিল তৈরি করে, যারা মাটির হাঁড়ি পাতিল তৈরি করে তাদেরকে আমরা বলি কুমার। তো সেই কুমারের সেই মিহি সুন্দর মসৃণ মাটি দিয়ে কি করলো? দুজন মানুষ সৃষ্টি করলো, নারী আর পুরুষ। সেটা হচ্ছে সু নাম আছে পুরুষ, আর সুয়ের যে মানে সাথী যে স্ত্রী যে, তাহলে তেফনাথ, সু এবং তেফনাথ। বোঝা গেছে বিষয়? তাহলে এরকম আরও যোগাযোগ আপনি যান তাহলে দেখবেন যে চারজনের কথা বলা আছে। আর কথা আমার মনে আসতেছে। আর বন্ধুরা জানেন তো এই সমস্ত তথ্যগুলো জোগাড় করা not a simple matter, এটা খুব জটিল বিষয়, তাই না? কোথায় এই যে গ্রিক পুরাণে যা আছে রোমান পুরাণে তাই আছে, আবার ওদিকে জরথুস্ট্র ধর্মে যা আছে ইহুদি, খ্রিস্টান, ইসলাম ধর্ম এগুলো একই রকম আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এত বড় ব্যাপার, তাই না? তো এটা কয়জনে এবার জানতে পারে? যেমন আমি আমার সারা জীবনের দীর্ঘ সাধনা করে করে আমি এটা সঞ্চয় করছি, তাই না? এইভাবে আসলে আমরা তো সবাই কর্মব্যস্ত মানুষ, তাই না? তো আমাদের নিজের ধর্মই পড়ার সময় পাই না, আর বাকি ধর্ম, তাই না? তারপরও যেহেতু সৃষ্টিকর্তা আমাকে জানার তৌফিক দিয়েছে, তাই আপনাদেরকে শেয়ার করলাম। আর আমার একটাই দাবি, সেটা আছে please please above all my request. Above all মানে কি, মানে সর্বোপরি অনুরোধ আর কি। অনেকে ইংরেজি বোঝে না, আবার হয়তো আমার উচ্চারণ হয়তো না বুঝতে পারেন। যে সো সুতরাং above all my request, let's go, চলেন যাই। From today we shall never call for the religion. Okay okay, thanks lot for watching my video.